ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান, তোমরা যখন অবিশ্বাসীদের, বেঈমানদের সাথে কোনো যুদ্ধে তোমরা মুখোমুখি হবে, ফালা তুওয়াল্লুহুমুল আদবার, তাদেরকে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো না, পিঠ দেখিও না, মানে পলায়নপর হইও না তাদের থেকে। আর তাওয়াল্লি ইয়াউমাজ জাহাব, যুদ্ধ থেকে পালানো 7টি ধ্বংসাত্মক কবিরা গুনার একটি। 7টি আল মুবিকাত, এগুলিকে বলা হয় আস-সাবউল মুবিকাত, এমন 7টি মহাপাপ যেগুলো ধ্বংস করে দেয়, জাহান্নামে নিয়ে যায় ওই পাপীকে। তো তোমরা তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করো না। ওমাই ইউয়াল্লিহিম ইয়াউমাইজিন দুবরাহ, যুদ্ধ লাগলে যে তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে, তবে রণকৌশল হিসেবে যদি সে পালিয়ে যাচ্ছে না, রণকৌশল হিসেবে সে স্থান পরিবর্তন করছে, অধিকতর সুবিধা মতো স্থানে যাচ্ছে আরো আক্রমণ শানিত করার জন্য, সেটা মাপ। আও মুতাহাইয়িজান ইলা ফিআ, অথবা তার যে মূল দল, মূল দলের থেকে সে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন সে পৃষ্ঠ প্রদর্শন করছে মানে পালাচ্ছে না, মূল দলের সাথে মিশতেছে আরো জোরালো আক্রমণ হানার জন্য, সেটা মাপ। কিন্তু এই দুই অবস্থা ছাড়া যদি কেউ পালিয়ে যাওয়ার নিয়তে পৃষ্ঠ প্রদর্শন করে, ফাকাদ বাআ বিগাদাবিম মিনাল্লাহ, তার উপর পড়ল আল্লাহর গজব। এখন দেশ আক্রান্ত হলে কেউ যদি সেই যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করে, তার উপর আল্লাহর গজব পড়লো, সে ফিরে আসলো আল্লাহর গজব নিয়ে। ওমাওয়াহু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। এখন দেশ আক্রান্ত হয়েছে, দেশ অলরেডি আক্রান্ত হয়ে গেছে, এটাকে সামরিক ভাষায়, কোরআনিক ভাষায় চতুর্পার্শ্বে তো ঘেরাও দিয়ে অলরেডি তারা আক্রমণের পজিশন নিয়ে নিয়েছে, এটা আমরা আক্রান্ত হয়ে গেছি। এ সময় থেকেই সবার উপরে ফরজ, ফরজে আইন প্রস্তুতি নিয়ে নেয়া, যার যার মতো করে শারীরিক ফিটনেস তৈরি করা। সরকারের উচিত আমাদেরকে ট্রেনিং দেয়া, সরকারের উচিত 18 কোটি মানুষের সক্ষম নারী পুরুষ সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করা। সরকারের উপর এটা ফরজে আইন, এটা জাতির উপরও এটা দাবি করা ফরজে আইন, এবং এই জন্য প্রশিক্ষণ নেওয়া শুরু করা এটা ফরজে আইন। ওয়ামাওয়াহুম জাহান্নাম, তো তাদের ঠিকানা জাহান্নাম যারা পৃষ্ঠ প্রদর্শন করবে। ওয়াবিসাল মাসির, আর কতই না নিকৃষ্ট ঠিকানা সেই জাহান্নাম। সরাসরি আল্লাহ তাআলা জাহান্নামের হুমকি দিয়েছেন। আর <clears throat> আমি ওই কথাটি কেন আনলাম যে কারো আদেশ মানা যাবে না।
পলাশির আম্রকাননে পলাশির প্রহসনের ইতিহাস আমরা জানি। সেদিন মীরজাফরের অধীনস্থ যে 45,000 সৈন্যরা ছিল, তাদের মধ্যে কি দেশপ্রেমিক ছিল না? অবশ্যই ছিল। কিন্তু তারা হয়তো এই হাদিস জানতো না যে মীরজাফর বলেছে বলে তারা ক্লাইভের বিরুদ্ধে অস্ত্র না ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে, দেশটা ক্লাইভ নিয়ে গেল। তো এই কমান্ড মান্য করা তাদের জন্য কত বড় হারাম, কত বড় মহাপাপ ছিল, কত বড় অন্যায় ছিল। শরিয়ার এই মহামূলনীতি তারা হয়তো জানতো না যে না, আদেশ তখনই মানা যাবে, অর্ডার তখনই মানা যাবে যখন এটা আল্লাহর অর্ডারের সাথে ম্যাচিং করবে, মিলবে। মানে আল্লাহর অর্ডার, দেশ রক্ষা করো, জীবন দাও। এখন সেখানে অর্ডার এসে চুপ থাকো, তাহলে তোমারটা মানবো না, তোমারটা মানা যাবে না। সৈনিকদের উচিত ছিল জীবন দিয়ে দেশ রক্ষা করা, কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, স্রষ্টার কোনো অর্ডার লঙ্ঘন হয় এমন কোনো অর্ডার মানা যাবে না। যেই অর্ডার মানলে স্রষ্টার অর্ডার লঙ্ঘন হবে, সেটা মানা যাবে না। এটি একটি সহি হাদিস, নাসিরুদ্দিন আলবানী সহি বলেছেন। এটি ইমাম বাগাবী শারহুস সুন্নাহ গ্রন্থে 2455 নম্বর হাদিসে নিয়ে এসেছেন। হেদায়েতুর রুয়াত গ্রন্থেও এটি এসেছে 3624 নম্বর হাদিস হিসেবে। এবং এটি সহিহ বুখারীর মধ্যেও এই হাদিসটি ইমাম বুখারী রহিমাহুল্লাহ নিয়ে এসেছেন। এখানে মুহাদ্দিস, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস শোয়েব আল আরনাউত, তিনি তাখরিজ সিয়ার আলামিন নুবালা গ্রন্থে দ্বিতীয় খণ্ড 476 নম্বরে হাদিসটিকে বলেছেন সহি, হাদিসটি সহি, কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এটি একটি একেবারে বিশুদ্ধ হাদিস। তো লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, কোনো এক যুদ্ধের যিনি সেনাধ্যক্ষ ছিলেন, তিনি তার অধীনস্থ সৈনিকদেরকে কমান্ড করলেন, একটা অগ্নিকুণ্ড জ্বালিয়ে কমান্ড করলেন, আগুনে ঝাঁপ দাও।
তো ইমরান ইবনে হুসাইন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সৈন্যবাহিনীতে ছিলেন। তিনি ঝাঁপ দিতে গেলেন, তখন সেনাধ্যক্ষ তাকে টেনে ধরলেন যে না, আমি তো তোমাদের সাথে মজা করেছি, দেখি আমার আনুগত্য কেমন করো, জানতে চেয়েছি। ওখানে তো ঝাঁপ দেওয়া যাবে না, কারণ এখানে অন্য একটা জিনিস আছে। কি সেটা? যে ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আত্মহত্যা করো না। আর তুমি এখানে ঝাঁপ দিলে তো আত্মহত্যা হবে না। আমি তোমাকে কমান্ড করলাম, হে সৈনিক, আগুনে ঝাঁপ দাও। আল্লাহর কমান্ড হলো ঝাঁপ দিও না, দিলে আত্মহত্যা হবে। এখন এখানে সৃষ্টির কমান্ড, সৃষ্টি সেনাধ্যক্ষ তিনি একজন সৃষ্টি, আল্লাহর মাখলুক, তার কমান্ড আর স্রষ্টার কমান্ড এখানে বিরোধী হয়েছে। এখানে কারটা মানতে হবে? স্রষ্টারটা মানতে হবে। স্রষ্টা বলেছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, এটা বিভিন্ন জায়গায় এই কমান্ডটা এসছে, সূরা নিসার মধ্যে এসছে, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাহু কানা বিকুম রাহিমা, নিজেদেরকে হত্যা করো না, কারণ আল্লাহ তোমাদের প্রতি অনেক দয়ালু। <clears throat> সূরা আন-নিসা 29 নম্বর আয়াত হিসেবেও এটা আছে। তো যাই হোক, এখন আমার নেতা একটা কমান্ড দিয়েছেন, সেনাপতি একটা কমান্ড দিয়েছেন, যে কারো আমির একটা কমান্ড দিয়েছেন, আদেশ দিয়েছেন, আল্লাহ তার বিপরীত আদেশ দিয়ে রেখেছেন। আমি আল্লাহরটা মানব, আমার যিনি নেতা বা কমান্ডার তারটা আমি মানতে পারবো না, নিষেধ। লা তাআতা, কোনো আনুগত্য নাই, লিমাখলুকিন, কোন সৃষ্টির, ফি মাসিয়াতিল খালেক, স্রষ্টার নাফরমানিতে, স্রষ্টার অবাধ্যতায়। এইটা একটা মহামূলনীতি ইসলামী শরিয়ার। বাংলাদেশের বর্তমান সিচুয়েশনে, বাংলাদেশের ইতিহাস যেটা বললাম একটু আগে, পলাশির প্রহসন যেটা হয়েছে, এখানে প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি কর্তা ব্যক্তি, প্রত্যেক সৈনিককে বুঝতে হবে আদেশটা কি এখানে তার স্রষ্টার, যে বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করো, বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করো, বাংলাদেশের 18 কোটি মানুষের জীবন রক্ষা করো, তাদের সম্পদ রক্ষা করো, তাদের সম্ভ্রম রক্ষা করো, মা বোনদের ইজ্জত রক্ষা করো। ফরজ, ফরজ, ফরজ আইন কমান্ড দিয়ে রেখেছেন আল্লাহ। এখানে আর কারো কমান্ড এখানে আপনি বিপরীত হলেই ডিনাই, we revolt, বাস। যেই কেউ যদি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কোনো কমান্ড আপনাকে বলবে, আপনি বলবেন চিৎকার দিয়ে, we revolt. জিয়ার কথাটা আবার বললাম যে আমি বিদ্রোহ করলাম তোমার এই কমান্ডের বিরুদ্ধে, এটা ফরজ। যদি এটা না করেন, আল্লাহর স্রষ্টার নির্দেশ অমান্য করলেন, জাহান্নামে যাবেন।